আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, ঐতিহাসিক সাতই নভেম্বর বাংলাদেশের রাজনৈতিক বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটিকে একদিকে বিএনপি মহান দিন হিসেবে পালন করে থাকে, অন্যদিকে বিগত ষোলো বছরের ফ্যাসিবাদী সরকার এই দিনটিকে বিএনপির বিরুদ্ধে একটি চরম ক্ষিপ্তমূলক দিন হিসেবে পালন করত। এখন সাত নভেম্বরের যে বিপ্লব ও সংহতি দিবস, এই দিবসটি পালন করে থাকে বিএনপি। সেদিন সিপাহী বিপ্লবের সিপাহী জনতা যে বিপ্লব ঘটিয়েছিল, সেদিন আসলে কি ঘটেছিল তার ইতিহাসের ছিটে ফোঁটা আমরা আজকে জানব। বাংলাদেশের অর্থনৈতিক রাজনৈতিক কাঠামোতে সিপাহীরা অতি নিচু তলার এক বর্গ। ফলে খুব সঙ্গত কারণে পরবর্তীকালে ইতিহাস চর্চায় বহুজন উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর অভ্যুত্থানের গৌরবটুকু কেড়ে নিয়ে একে প্রতিক্রিয়াশীল এবং দেশবিরোধী উদ্যোগ হিসেবে দেখতে চেয়েছেন। সিপাহী অভ্যুত্থানকে কলঙ্কিত করার বহু চেষ্টা এখনো কম বেশি চলমান। ফলে সেদিনের প্রকৃত ইতিহাস ও স্মৃতি রক্ষা করাই আজকের বড় চ্যালেঞ্জ। সিপাহীদের বহুল আলোচিত বারো দফার প্রথম দফা ছিল এরকম যে, আমাদের বিপ্লব নেতা বদলের জন্য নয়, আমরা ছিলাম ধনীদের বাহিনী, ধনীদের স্বার্থে আমাদের ব্যবহার করা হয়েছে, আমরা জনতার সঙ্গে থাকতে চাই, এই বিপ্লব গরিব শ্রেণীর স্বার্থের জন্য। দ্বিতীয় তৃতীয় দফা ছিল রাজবন্দীদের মুক্তি এবং দেশের ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক নেতাদের মতামত দেওয়ার দাবিতে। ব্রিটিশ আইন কানুন বদলের দাবিও ছিল ছোট্ট এই লিফলেটে। ওই বারো দফায় সিপাহীদের বারো দফায় ক্ষমতা কুক্ষিগত করার কোনো অভিলাষ ছিল না। এই অভিলাষ না থাকা ভুল না শুদ্ধ সেটি নিয়ে বিতর্ক থাকতে পারে, তবে ক্ষমতা লিপ্সার ঊর্ধ্বে তাতে বরং ছিল এক স্পষ্ট রাজনীতি। এটি এক অদ্ভুত মিল। দুই হাজার চব্বিশ সালেও এদেশের সশস্ত্র বাহিনী জনতার সঙ্গে থাকার পক্ষেই সম্মিলিত সিদ্ধান্ত নিয়েছিল। এবারও দেশের ভবিষ্যৎ নিয়ে সশস্ত্র বাহিনী রাজনীতিবিদদের প্রধান অভিভাবক হয়ে উঠেছে। কিন্তু বাংলাদেশে বারবার এরকম অবস্থা হয় কেন? ভবিষ্যতে এরকম অবস্থা কিভাবে এড়ানো যাবে? উনিশশো পঁচাত্তর এবং উনিশশো নব্বই এর মতো দুই হাজার চব্বিশ সালেও জনতার মুখোমুখি অবস্থা থেকে নিজেদের ঘুরিয়ে জনতার পাশে দাঁড় করানোর যে অধ্যায়গুলো সশস্ত্র বাহিনী পার করেছে, তা নিশ্চয়ই ভবিষ্যতের জন্য অনেক শিক্ষাও তুলে ধরেছে।